পুজো শেষ হয়ে লক্ষ্মী পুজো শেষ হতে না হতেই দিদু বলল, কি রে বিজয়ার খাওয়া দাওয়াটা করবি না, চলে আয়। দিদুকে কি না করা যায়, তাই আমরাও পৌঁছে গেলাম বাধ্য বাচ্চাদের মতো। পৌঁছাতেই পেলাম কফি আর সাথে ফিশ ফ্রাই। আমি চা প্রেমী হলেও একটু বৃষ্টির ওয়েদারে কফিটাও বেশ লাগে। পুজোতে অনেক হাবিজাবি খাওয়া দাওয়া হয়েছে, তাই দিদুকে বলেছিলাম বেশি কিছু রান্না না করতে। চলো দেখাই দিদুর ডেফিনেশনটা কি বেশি কিছু রান্না না করার। প্রথমেই গরম ভাতের সাথে খেলাম আমাদের ভীষণ পছন্দের মুগ ডাল মাছের মাথা দিয়ে। আর এই মাথার ভেতরের যে তেলসহ মাছটা থাকে না, দারুণ লাগে খেতে। তারপরেই পাতে পড়লো চিংড়ি মাছের মালাইকারি। এটা দিদু যে কি ভালো বানায়, হালকা মিষ্টি মিষ্টি হয়, তাই লঙ্কা ডলে খেতে অসাধারণ লাগে। আর দিদুর বাড়িতে এই লঙ্কাগুলো খুব ঝাল হয় না, কিন্তু গন্ধটা বড় সুন্দর। এরপর খেলাম আলু দিয়ে একদম পাতলা করে কচি পাঠার ঝোল। এই হচ্ছে দিদুর হালকা খাওয়া দাওয়া নাকি। ওই বলেছিলাম অল্প পদ রান্না করতে, হ্যাঁ অল্প পদ রান্না করেছে ঠিকই, কিন্তু কোনোটাই হালকা নয়। যাই হোক, দিদুর ভালোবাসার ওপর কথা বলা যাবে না। আর দিদুর রান্না যে সবসময় দারুণ হয় সেটাও অস্বীকার করা যাবে না।